থানায় চলো।
আমি যাব না মঞ্জু, আমি তোকে আবার বলছি, আমায় মিথ্যে অভিযোগে ফাঁসানো হচ্ছে।
সত্যি মিথ্যে আদালতে প্রমাণ হবে, কথা বাড়িও না, চলো।
না না মঞ্জু, অকারণে বিনা দোষে তুই আমার ছেলেটাকে এভাবে অ্যারেস্ট করতে পারিস না।
ওকে আর সাপোর্ট করো না, মেনে নাও যে ও একজন খুনি।
অসম্ভব! আমি আমার ভাইকে চিনি, ও আর যাই করুক খুন করতে পারে না। তুমি ওকে কোথাও নিয়ে যাবে না মঞ্জু, আমি নিয়ে যেতে দেবো না।
পুলিশের কাজে আপনারা বাধা দিতে পারেন না, লাস্ট ওয়ার্নিং দিচ্ছি। আমার কাজে বাধা দিলে আমি কিন্তু থানা থেকে ফোর্স আনতে বাধ্য হব। একই অনেক অপমানিত হয়েছ, এরপর আরো অপমানিত হবে। চলো। কি হলো, চলো।
আমি আমি বিশ্বাসই করতে পারছি না, এই এই মঞ্জুকে আমি ভালোবেসেছিলাম।
আমিও বিশ্বাস করতে পারছি না, তোমার ভালোবাসায় আমি বিশ্বাস করেছিলাম।
মঞ্জু শোন, শোন মঞ্জু, এত তাড়াহুড়ো করিস না, একবার সব দিক ভেবে তারপর সিদ্ধান্ত নে।
বোন এদিকে আয়। এতটাও কঠিন হোস না, যতই হোক অর্জুন এখন তোর স্বামী। এতগুলো মানুষের সামনে তুই অর্জুনের সঙ্গে এইভাবে কেন ব্যবহার করছিস? আলাদা করে তো কথাগুলো বলা যায়।
দেখ, এখন অর্জুন আমার স্বামী, আমি এখন ওর স্ত্রী, ছোট্টবেলা থেকে আমি তোর বোন, আমি সব বুঝতে পারছি। কিন্তু এগুলোর আগে সব থেকে বড় পরিচয় আমার কি জানিস? আমি একজন কনস্টেবল। আইনকে রক্ষা করা, অপরাধীদের শাস্তি দেওয়াই সব থেকে বড় কাজ আমার। আর বাকি ভালোবাসা, সম্পর্ক, মায়া, মমতা, এগুলো অনেক পরের ব্যাপার। আর তোর কি মনে হয় দাদা ভাই, অর্জুনের সাথে আলাদাভাবে কথা বললে ওকে কেউ জেলে নিয়ে যাওয়া আটকাতে পারতো? সবকিছু চুপি চুপি হয় না রে দাদা ভাই। আশা করি এতক্ষণে বুঝে গেছো বাধা দিয়ে লাভ নেই, সুতরাং চলো।
একা একেলা মন চিনেছে মন কেমন, চিনেছে মন কেমন, কিনেছে মন কেমন। একা একেলা মন চিনেছে মন কেমন, চিনেছে মন কেমন, কিনেছে মন কেমন। ভাবনা তোমারই ঘিরেছে আমায় কেন অকারণ।